আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা, কিছু কিছু বৃক্ষ রয়েছে যে বৃক্ষগুলো অশরীরী বৃক্ষ নামে পরিচিত। অশরীরী বৃক্ষ মানে যে বৃক্ষের নিচ দিয়ে গেলে, যে বৃক্ষের নাম শুনলেই যুগ যুগ ধরে কল্পিত কিছু কাহিনী কথা আমাদের মাথায় চলে আসে যে এই বৃক্ষে ভূত থাকে। এর মধ্যে বট গাছ, তেঁতুল গাছ এগুলো অন্যতম, সরা গাছ। তো বন্ধুরা, এগুলোর ভিতরে যে কত উপকারিতা রয়েছে অল্প সংখ্যক মানুষেরই আমাদের জানা রয়েছে। এমনই একটি ভেষজ উদ্ভিদ বৃক্ষ হচ্ছে তেঁতুল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই তেঁতুলের গাছের ফল থেকে শুরু করে পাতা সব কিছুই অত্যন্ত উপকারী। বন্ধুরা, সাধারণত আমরা বলে থাকি যে তেঁতুলের বৃক্ষের নিচ দিয়ে গেলেও ব্রেন কমে যায়, ব্রেনের স্মৃতিশক্তি কমে যায় এবং টক খেলে রক্ত পানি হয়ে যায়। বন্ধুরা, যে কোনো খাবারই প্রচুর পরিমাণে ভক্ষণ করলে কিছু ক্ষতি আসবেই। এর অর্থ এই নয় যে এর ভিতরেই ক্ষতি রয়েছে। বন্ধুরা, সাধারণত এই তেঁতুলের ফল বা তেঁতুল বীজ এর পাউডার বীর্য ঘনকারক, উদ্দীপক, এটা উত্তেজনাকে বৃদ্ধি করে। তেঁতুলের পাতা এটা ফেলে দিবেন না, তেঁতুলের পাতাকে ভালোভাবে পানিতে ভিজিয়ে চটকে নিয়ে আখের গুড়ের সাথে খেলে গনোরিয়া রোগের জীবাণু ধ্বংস হয়। আপনি কোনটা ফেলে দিবেন? সরাসরি তেঁতুল, ও বাবা অনেক টক। বন্ধুরা, সামনে আসছে গরমকাল, আর সাধারণত হাই প্রেশার থেকে শুরু করে প্রেশার কমানোর তাৎক্ষণিক ঔষধ হচ্ছে এই তেঁতুল। কোনটা ফেলে দিবেন? অশরীরী গাছ, তেঁতুল গাছে ভূত থাকে, এগুলো নয় বন্ধু, জানতে হবে কোনটার উপকারিতা কতটুকু। আপনি 5 গ্রাম তেঁতুলের পাউডার এক গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রাখুন, অথবা 1 কাপ গরম দুধের সাথে গুলিয়ে এটি পান করুন। অল্প দিনেই বীর্য ঘন এবং গাঢ় হবে। গনোরিয়া রোগে ভুগছেন আপনি, মধ্যবয়সী তেঁতুলের পাতা এর 10 থেকে 20 গ্রাম পরিমাণ পরিষ্কার করে ধুয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে ভালোভাবে হাত দিয়ে চটকে যে নির্যাস হয়, পরিমাণ মতো আখের গুড়ের সাথে গুলিয়ে এটি পান করুন। গনোরিয়া রোগের জীবাণু ধ্বংস হয়ে যাবে। প্রেশার উঠেছে, মাথা ঝিমঝিম করছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, পা আর চলছে না, অল্প পরিমাণ 1 থেকে 2টো তেঁতুল ভালোভাবে চটকে নিয়ে পানির সাথে গুলিয়ে খেয়ে ফেলুন। খুব দ্রুতই এটি নিয়ন্ত্রণে চলে আসবে।